আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর এইচএসসি অ্যাডমিশনের জন্য কলেজ চয়েস দিয়েছো, তোমরা কিভাবে রেজাল্ট দেখবে, এমনকি তোমার রেজাল্ট কখন দেওয়া হবে বা কবে দেওয়া হবে, আজকে ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো। এমনকি তোমরা কিভাবে বাসায় বসে তোমাদের ফোন থেকে তোমরা তোমাদের কলেজ চয়েসের রেজাল্ট দেখবে, অর্থাৎ এরকম কিন্তু তোমরা একটা মেসেজ পেয়ে যাবে যেটা তোমাদের ওয়েবসাইট থেকে দেখতে হবে, তোমাদের ফোনে কিন্তু মেসেজ আসবে না। কারণ বর্তমান কিন্তু শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ পরিবর্তন করা রয়েছে। আমরা কিন্তু পূর্বের বা যখন আবেদন করেছিলাম তখন কিন্তু এরকম কোনো প্রসেস ছিল না, কিন্তু এইবার কিন্তু সব কিছু নতুন করে চলে আসছে, যার কারণে তোমরা কিন্তু অনেকে বুঝতে সমস্যা পড়তেছো। কোনো সমস্যা নেই, সম্পূর্ণ প্রসেস আমি আজকে দেখিয়ে দিব। চলো শুরু করা যাক, তোমরা কিভাবে রেজাল্ট পাবে, এমনকি রেজাল্টটা কবে পাবলিশ করা হবে। অ্যাট ফার্স্ট তোমাদের ডেট জানিয়ে দিই, এরপর তোমাদের প্রসেসটা দেখিয়ে দিব। হ্যালো বন্ধুরা, welcome জানিয়ে ভিডিও এইচডি টেক বিডি চ্যানেল। আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা কিভাবে তোমাদের এইচএসসি অ্যাডমিশনের রেজাল্ট পাবে, এমনকি কবে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে, কোন টাইমে দেওয়া হবে, সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। চলো মেইন কাজে চলে যাই। এখানে দেখো তোমরা কিন্তু ভর্তির জন্য অনলাইনে আবেদন শুরু করেছো হচ্ছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে, ওকে। আর এই আবেদনটা চলবে এগারো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। অনেকে আবেদন করেছে, অনেকে করতে পারো না। যারা করতে পারো নাই, সার্ভারের সমস্যা বা অন্য সমস্যার কারণে করতে পারো না, তারা অবশ্যই দ্রুত আবেদন করে নেবে। আর কিভাবে আবেদন করবে সেই আবেদন প্রসেস কিন্তু এই চ্যানেলে ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, সম্পূর্ণ প্রসেস সবচেয়ে সহজভাবে দেখানো রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারো, ওকে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এখানে দেখো তোমরা কবে রেজাল্ট পাবে, ওকে। রেজাল্ট হচ্ছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ রবিবার বিকাল আটটায়, ওকে। বিকাল আটটায় কীভাবে হয়, রাত আটটায় হবে, ওকে। তোমরা কিন্তু এখানে তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখ রাত আটটায় কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর একটা কথা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমরা কিন্তু একটু বেশি সময় পেয়ে যাবে। এখানে দেখো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের ফলাফল যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু বারো ছয় দুই হাজার চব্বিশ হতে তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আর রেজাল্ট পরিবর্তন হওয়ার পরে তো তোমরা রেজাল্ট পাবে, সেই রেজাল্ট দিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ওকে। আর এরপর হচ্ছে তোমরা এখানে বারো থেকে তেরো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে কলেজের চয়েসের সিরিয়াল দিয়েছো সিরিয়ালটা কিন্তু তোমরা উপরে নিচে রাখতে পারবে। যেমন মনে করো তুমি তিন নাম্বার একটা কলেজ দিয়েছো, তুমি চাও সেটা এক নাম্বার দিতে, সেটা কিন্তু তোমরা করতে পারবে, ওকে। এটা কিন্তু সবাই করতে পারবে। তো এখন কথা হচ্ছে তোমরা যে আবেদন করেছো তার রেজাল্টটা কীভাবে দেখবে সেটা দেখে নেওয়া যাক। অলরেডি কিন্তু তোমাদের আমি ডেট জানিয়ে দিয়েছি যে তোমাদের ফল প্রকাশ করা হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ রাত আটটায়, ওকে। তো এখন তোমরা কীভাবে তোমাদের রেজাল্টটা পাবে, কীভাবে মোবাইল দিয়ে তোমরা রেজাল্ট বের করবে, চলো সেটা দেখে নেওয়া যাক। তোমাদের কলেজ চয়েসের রেজাল্ট দেখার জন্য অবশ্যই তোমাদের একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পর তোমরা কী করবে, এখান থেকে সার্চ বারে চলে যাবে। সার্চ বারে গিয়ে সার্চ দিবে X I class admission, okay. X I class admission লিখে সার্চ দিবে। সার্চ দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। তোমরা কিন্তু অলরেডি এই ওয়েবসাইটের সাথে সবাই পরিচিত, এটা কিন্তু এবছর নতুন একটা ওয়েবসাইট চলে আসছে।
এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আবেদনটা সাবমিট করেছো। ওকে, আর এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা তোমরা পাবলিশ হবে, তোমরা দেখতে পারবে। এখন তোমরা কি করবে, এখান থেকে তোমাদের এই ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের কিন্তু অবশ্যই এখানে একটি অ্যাকাউন্ট রয়েছে, ঠিক না? যেহেতু তোমরা আবেদন করেছো, তোমরা কিন্তু এখানে অ্যাকাউন্ট করা ছাড়া আবেদন করতে পারো না। অবশ্যই তোমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে কিন্তু এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য তোমরা কী করবে, এখানে লগ ইন অপশন পেয়ে যাবে। জাস্ট এই লগ ইন অপশনে একটা ট্যাব দিয়ে দেবে। ট্যাব দেওয়ার পর তোমাদের যে অপশনটা আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ডটা দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা কিন্তু তোমরা যখন আবেদন করেছো সেই দিন একটা অ্যাকাউন্ট করেছিলে, ঠিক না? সেই অ্যাকাউন্টে কিন্তু তোমাদের একটি আইডি নাম্বার এমনকি একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। সেই আইডি নাম্বার এবং পাসওয়ার্ডের মাধ্যমে তোমরা এটা লগ ইন করে নেবে। আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। এখানে তোমার ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর যে লগ ইন অপশন রয়েছে, জাস্ট লগ ইন অপশনে একটা ট্যাব দিয়ে দিবে। এরপর তোমার সামনে তুমি যে অ্যাকাউন্ট করেছিলে বা তোমার যে আইডিটা রয়েছে সেই আইডির প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ওকে, সেই ড্যাশবোর্ডে চলে আসবো, তোমরা তোমাদের ব্যক্তিগত তথ্যটা মিলিয়ে নিবে যে ঠিক আছে কিনা, তোমরা কি তোমার আইডিতে চলে আসছো নাকি অন্য কারো আইডিতে আসছো। ওকে, অবশ্যই কিন্তু এটা চেক করে নেবে। এখন কথা হচ্ছে তোমরা কীভাবে রেজাল্ট দেবে। রেজাল্ট কিন্তু তোমার এখান থেকে দেখতে পারবে। তবে তোমাদের এখানে আরেকটু কাজ রয়েছে। এখানে দেখো এই পাশে কিন্তু কিছু আইকন রয়েছে। ওকে, এখানে কিন্তু তোমার প্রোফাইল আইকন রয়েছে, সার্চ বার রয়েছে, এখানে কিন্তু কিছু আইকন রয়েছে। তোমরা কি করবে, এখান থেকে তোমরা যদি তোমাদের আবেদন পরিবর্তন করতে চাও, অর্থাৎ তোমরা যে সিরিয়ালে কলেজটা দিয়েছো সেখান থেকে তোমার থ্রি নাম্বার কলেজটা ওয়ান নাম্বারে দিতে চাও, বা দুই নাম্বার কলেজটা পাঁচ নাম্বারে দিতে চাও, ছয় নাম্বার কলেজটা দশ নাম্বারে দিতে চাও, এরকম যদি সিরিয়াল মেনটেন করতে চাও, সেই ক্ষেত্রে তোমরা কী করবে, এখানে ট্যাব দেবে। এখানে ট্যাব দিয়ে দেওয়ার পর তোমরা এখান থেকে তোমাদের যে আবেদন আপডেট কোন রয়েছে এখানে ট্যাব দিবে। ট্যাব দেওয়ার পর তোমাদের যে কলেজের লিস্ট রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবে। এখন কথা হচ্ছে তুমি যেহেতু এক নাম্বার দেখো এখানে যে কলেজটা রয়েছে, আমি যদি চাই এটা দুই নাম্বার দিতে পারবো। কেমনে দেবো, জাস্ট এই যে ডাউন যে একটা তীর চিহ্ন রয়েছে এখানে ট্যাব দিলে কিন্তু এটা দুই নাম্বার চলে আসবে, এমনকি এটা উপরে চলে যাবে। ওকে, সেম প্রসেসে তোমরা কিন্তু এটা আপডেট করে নিতে পারো। আপডেট করার পর তোমরা এখানে দেখো তোমাদের একটা অপশন পেয়ে যাবে যে আবেদন আপডেট করুন, এখানে ট্যাব দিলে কিন্তু আবেদনটা আপডেট হয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমাদের দেখিয়ে দেবো তোমরা কীভাবে রেজাল্ট দেখবে। ওকে, রেজাল্ট দেখার জন্য দেখো এখানে কিন্তু তোমার প্রোফাইল রয়েছে, কলেজ অনুসন্ধান রয়েছে, আবেদন রয়েছে, নির্বাচন রয়েছে, পেমেন্ট ইতিহাস রয়েছে। তোমাদের কিন্তু এখান থেকে নির্বাচন অপশনটা রয়েছে, জাস্ট এখানে ট্যাব দিতে হবে। এখানে ট্যাব দেওয়ার পর দেখো এখানে কি অপশনটা চলে আসছে। যেহেতু এখনও রেজাল্ট পাবলিশ করা হয়নি, যার কারণে এখানে কিন্তু কোনো রেজাল্ট দেওয়া হয়নি। রেজাল্ট কবে পাবলিশ করা হবে সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি। রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমরা এই অপশনে চলে আসবে। আসার পর তোমরা কিন্তু এখানে তোমাদের নির্বাচিত কলেজের নাম পেয়ে যাবে। এখানে লেখা আসবে যে অভিনন্দন, আপনি নিম্নোক্ত কলেজের জন্য নির্বাচিত হয়েছেন। এরপর নিচে তোমার সেই কলেজের নামটা লেখা থাকবে। আর যেহেতু এখনও রেজাল্টটা পাবলিশ হয়নি, যার কারণে এখানে তেমন কিছু লেখা নেই। আর এটা যেহেতু বর্তমানে নতুন একটা আপডেট, এই প্রসেসটা কিন্তু পূর্বে ছিল না। পূর্বে কিন্তু তোমাদের যে প্রসেস ছিল সেই প্রসেসে যদি আসে সেই ক্ষেত্রে তোমরা এরকম একটা মেসেজ পেয়ে যাবে। এটা কিন্তু গত বছরের রেজাল্টের মেসেজ। আর এই বছর কীরকমভাবে রেজাল্ট আসবে সেই বিষয়ে কিন্তু এখনও কারো ধারণা নেই, কারণ এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রসেসে এবার তোমরা আবেদন করেছো।
আর আজকের ভিডিও তোমাদের এখানে সমাপ্ত করে দিচ্ছি। তোমরা যে আবেদন করেছো তার রেজাল্ট আসার পর তোমাদের কিন্তু আরও কিছু কাজ করতে হবে। কী কী কাজ করতে হবে সেটা কিন্তু এখন দেখানো পসিবল নয়, কারণ এখনও রেজাল্ট দেওয়া হয়নি। ওকে, রেজাল্ট দেওয়ার পর তোমাদের সেই কাজের প্রসেসগুলো আমি দেখিয়ে দেবো কী কী করতে হবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি তোমাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুবান্ধব যারা আছে সবার কাছে শেয়ার করে দাও। নেক্সট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক দেখতেছো তারা পেজটি ফলো করে রাখো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।